আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহ বলতে তোমরা কি ঈমান এনেছো? আল্লাহ প্রশ্ন করতেছেন, দুনিয়াতে না, দুনিয়াতে না, ওখানে আল্লাহ বলতে আমি তোমাদেরকে দাওয়াত দিলাম ওই নবীর কলেমায়ে তৈয়বা পড়ার জন্য, তোমরা কি ওই নবীর প্রতি ঈমান এনেছো? এনেছো? ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমার সাথে তোমরা কি ওয়াদাবদ্ধ হয়ে গেছো আজকে থেকে? তখন নবীর বল ক্বালু আকরারনা, আল্লাহ আমরা সকলে আপনার নবীর উপর ঈমান আনলাম। একটু জোরে বলেন। এখন আপনি বলেন, নবী দুনিয়াতে আসার পরে নবী? বলেন না, দুনিয়াতে আসার পরে নবী? আচ্ছা, দুনিয়াতে আসার পরে যদি উনি নবী হতেন তাহলে আদম আলাইহিস সালাম ওনার প্রতি কেন ঈমান আনলেন? আল্লাহ কেন বললেন? আর এখানে আল্লাহ নবীদেরকে নবী কেন বললেন? সেখানে আল্লাহ আমার নবীকে রসুল কেন বললেন? তাহলে বোঝা গেল কায়নাত সৃষ্টি হওয়ার আগে থেকে আমার নবী নবী ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যা বলছি এখানে রেকর্ড হচ্ছে, একটা চ্যানেল আসছে, আপনাদেরকে বলতে চাই কোরআনের আয়াত, যে কোরআনের আয়াত না মানলে মুসলমান না? বলেন না, কোরআনের আয়াত যদি কেউ না মানে সে কি মুসলমান? আরো জোরে বলেন না, সে কি মুসলমান? তাহলে এই কোরআনের আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল আমার নবী দুনিয়াতে আসার আগে থেকে, আরো জোরে বলেন, আমার নবী দুনিয়াতে আসার আগে থেকে, সুবহানাল্লাহ। যাই হোক, আমি সেদিকে যাই। কোরআনের অপর আয়াত আছে, রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে ছিলেন। সুবহানাল্লাহ। কোথায় ছিলেন? সেই সময় আব্রাহা ইয়েমেনের রাজা মক্কা শরীফ ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে হাতির একটা দল নিয়ে আসলেন, যেটা সূরা আলম তারাতে আছে, সূরা ফিল। সেখানে রসুল পাক তো মায়ের পেটে, আমার নবী মায়ের পেটে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 39 দিন অথবা 49 দিন পরে আমার নবী দুনিয়াতে তশরিফ আনবেন। 49 অথবা 39 দিন আগে ইয়েমেনের রাজা আল্লাহর ঘর খানে কাবার মধ্যে আক্রমণ করলেন। নাউজুবিল্লাহ বলে না। তখন আল্লাহ বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। রাসূল আপনি কি দেখেন নাই?
একটু জোরে বলেন না। রসুল, সেখানে আল্লাহ আলাম তারা, মাহবুব নবী, হে রসুল আপনি কি দেখেন নাই? তা আল্লাহ আপনি কি দেখেন নাই কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আসহাবি ফিলের সাথে আপনার রব কি শাস্তি দিল? আপনি যদিও মায়ের পেটে থাকেন সেই সময় কি আপনি দেখেন নাই? ক্লিয়ার হয়ে গেল আমার নবী মায়ের পেটে থাকা অবস্থায় নবী। এটা কোরআনের আয়াত। কিসের আয়াত? এটা আর আপনারা তো জানেন। আলাম তারা, আপনি কি দেখেন নাই? তাহলে বুঝে গেল আমরা মায়ের পেটে থেকে দেখি না, আমার নবী। আমরা মায়ের পেটে শুনি না, আমার দয়াল নবী শুনি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখন এভাবে অনেক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর কান্নাকাটি করলেন। আপনাদের ওয়াজ এটা অনেকবার হয়েছে। তখন উনি বললেন যে আমাকে রূহ দেওয়ার পরে, আমাকে আমার শরীরে রূহ দেওয়ার পরে আমার চোখ মোবারক করলাম, আরশে আজিমের দিকে দেখলাম, আমি আরশে একটা লেখা দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। কি বোঝা গেল? ওনাকে মাত্র তৈরি করছে, ওনার শরীরে রূহ আসছে। তখন উনি চোখ মোবারক করে আরশের দিকে দেখলেন, সেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এটা লেখা কোথায়? একটু জোরে বলেন। আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হলো সেই সময় দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে? বলেন না। তাহলে আদমকে যখন সৃষ্টি করলেন তখন বললেন আমি আসমানে আরশের দিকে তাকালাম, সেখানে আমি লিখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। তাহলে কেন লেখা আছে মুহাম্মদ উনি আল্লাহর রাসূল? বলেন না মুহাম্মদ দুনিয়াতে আসার পরে? বলেন না দুনিয়াতে আসার পরে 40 বছর পর? কি আজব কথা! কাফেরের বাচ্চা এরকম কথা বলে না, কাফেরের বাচ্চা এই ধরনের কথা বলে না যে ধরনের কথা বর্তমান এই লা মাযহাবিরা বলতেছেন। জোরে নাউজুবিল্লাহ বলে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, খেয়াল করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত। এখন আমার নবী দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পরে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, রাসূল আপনার উপর কখন থেকে কোন সময় কোন সময় আল্লাহ তাআলা নবুয়তটা আপনাকে দান করলেন?
কোন সময় কোন অবস্থায় যে আমাদেরকে এক একটা দায়িত্ব আপনি দিলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নবুয়তের দায়িত্ব কখন দিলেন? সুবহানাল্লাহ বলে না। এটা সাহাবায়ে কেরাম আমার নবীর কাছে জানতে চাইলেন, মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, আপনার উপর কখন থেকে নবুয়তটা আল্লাহ ওয়াজিব করে দিলেন, দান করলেন, আপনাকে নবুয়তের বোরকাটা পরিধান করে দিলেন, নবুয়তের তাজ আল্লাহ আপনাকে দান করে দিলেন কখন থেকে? রাসূলুল্লাহ জবাব দিচ্ছেন, কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, কুনতু নবিয়াম ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। হে সাহাবায়ে কেরাম, জেনে রাখো, জেনে রাখো, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি আর পানির মাঝে ছিল, আদম আলাইহিস সালাম যখন রূহের জায়গায়, শরীরের জায়গায়, তখন থেকে আমি নবী নবী ছিলাম। তখন থেকে আমি নবী। এটা কার কথা? আমার নবীর কথা বলে না, কার কথা? কুনতু নবিয়ান, আমি আজকে নবী নই, আমি আজকে নবী নই, জন্মের সময় নবী নই, মুসার যুগে নবী নই, ঈসার যুগে নবী নই, গোটা কায়নাত সৃষ্টির আগে। শুধু তাই নাই, তোমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির আগে থেকে আমি নবী নবী ছিলাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ বলতেছেন নবী, নবী বলতেছেন আমি সেই সময় থেকে নবী। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি, খেয়াল কর, আরো খেয়াল করি। হুজুর কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ আনবেন। হুজুর কায়নাত তশরিফ আনার পরে রাসূল পাকের ফুফি সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর ফুফির নাম হযরত সফিয়া। নাম কি? হযরতে, খেয়াল রাখবেন, সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠা বা এর আগে যা আমি শুনতে পাইলাম যে আমার একজন ভাতিজা মা আমেনার ঘরে তশরিফ আনলেন। সুবহানাল্লাহ। হযরত সফিয়া রাদিয়াল্লাহু তাআলা, আমি গেলাম। সুবহানাল্লাহ। আমি যাওয়ার পরে দেখলাম, কই আমেনা, তোমার ঘরে নাকি একজন নবজাতক শিশু জন্মগ্রহণ করছে। জি, সে কোথায়? বলে ওই সিজদাই আছে।
আর আল্লাহু আকবার বলেন। কোথায় আছে? আরো জোর বলেন না। সিজদায় বলে কি মাখজ ছবি কি বলো? শিশু জন্মগ্রহণ করবে, আবার সিজদায় কেমনে যাবে? আরে তুমি দেখো, হায় হায়, তুমি দেখো। হযরত সফিয়া বলতে আমি দেখলাম, দেখলাম যাই চাঁদের চেয়ে বেশি সুন্দর আমার নবী। সিজদায় পড়ে আছেন, কাপড় সুন্দর পরিহিতা। উনি সিজদায় বলতেছেন রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি বলে না, রব্বি হাবিলি, আমার উম্মত আমাকে দাও, আমার উম্মত বলেন না। কারো যদি মোবাইলটা নিয়ে ফেলে, আমার মোবাইল দাও, সে মালিকানা আছে তার মোবাইল বলতেছে। কারোর টাকা হারিয়ে গেলে আমার টাকা দাও, তুমি কেন নিছো? তাহলে তার মালিকানা ছিল। আপনার জায়গা দখল করি না, আমার জায়গা দখল করি না, তা আপনার ছিল বলে আপনার বলতেছেন। তাহলে রসুল যেদিন জন্মগ্রহণ করলেন সেদিন নবী বলতেছে আমার উম্মত আমাকে দাও। তাহলে ক্লিয়ার বোঝা গেল আমার নবী যেদিন জন্মগ্রহণ করেন সেদিন নবী শুধু তাই নয়, উম্মত থাকে নবীদের, নবী ছাড়া কারো উম্মত থাকে? আমার কি কোনো উম্মত আছে? আওয়াজ দিয়ে বলেন না। আপনাদের কি কোনো উম্মত আছে? উম্মত কার? জোরে বলেন না। তাহলে নবী বলতেছেন আল্লাহ আমার উম্মত আমাকে দেন, আমার উম্মত আমাকে দেন, অথবা আমার উম্মতের গুনাহ মাফ করেন। তাহলে নবী দুনিয়াতে তশরিফ আনার পরে আমার নবী বলে দিচ্ছেন আমি নবী, আমার উম্মত আল্লাহ আমাকে দাও, আমার উম্মতের গুনাহ তুমি মাফ করে দাও। দুই নম্বর, হযরত সফিয়া বলতেছেন আমি তার দিকে মহব্বতের নজরে দেখলাম, এই অলৌকিক শিশু, অলৌকিক শিশু। দুই নম্বর আমি দেখতেছি সেই সিজদা থেকে উঠে আঙ্গুল মোবারক তুললেন। জোরে বলেন না, কি তুললেন? আঙ্গুল মোবারক তুলে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। একটা সবার আওয়াজ দিয়ে বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। এই গোটা কায়নাতের মানুষ জেনে নাও, বিশ্ববাসী তোমরা জেনে নাও, পৃথিবীর মানুষ জেনে নাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর আমি আমেনার ঘরের দুলাল, আব্দুল মুত্তালিবের নাতি, আমি আল্লাহর রসুল। আল্লাহর কি? তাহলে 40 বছর পরে নবী যারা বলছে, বললেন ইমান আছে? ইমান আছে? জোরে বলেন না, ইমান আছে? এটা গেল। তৃতীয় নম্বরে সফিয়া বলতেছেন আমি তার কাছে গেলাম। সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলি। আমি তার কাছে গেলাম, যাওয়ার পরে হাই হাই, আমি চতুর্দিকে একটু তার ডানে বামে হাতে পায়ে সব দিকে দেখতেছি। দেখার পরে আমি হুজুর কায়নাতের পিছনে গেলাম। রসুল পাকের ফিট মোবারকে, গাঁট মোবারকের নিচে, এখানে ফিট মোবারকের মাঝখানে একটা নুরানি কি একটা লেখা দেখলাম। সেখানে কবুতরের ডিমের মতো নুরানি একটা জলওয়া আবার দেখতে পাইলাম। তখন আমি মহব্বতের নজরে দেখলাম এটা কি, এখানে আমাদের ছেলে জন্মগ্রহণ করলে এরকম মাঝখানে, কাঁধের মাঝখানে, এখানে গাঁট মোবারকের নিচে ফিটের উপরে মাঝখানে ডিমের মতো একটা নুরানি কিস থাকে, এরকম একটা জিনিস আমি দেখতে পাইলাম। আমি সেখানে ভালো করে নজর দিলাম, এখানে কি, সেখানে আমি দেখতেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। অপর রওয়ায়াত আছে মুহাম্মদ খাতামুন নবিয়িন, ইনি হলেন সমস্ত নবী সম্রাট, ইনি শেষ নবী। এখানে রসুল পাকের ফিট মুবারকে কি আছে? এটাকে বলা হয় মোহরে নবুয়ত। এটার নাম কি? অথচ বাংলাদেশে না পৃথিবীতে এমন কোন হাদিসের কিতাব নাই যেখানে এটা নাই, ইনি যে শেষ নবী, আমার নবীর ফিটে লেখা ছিল ইনি শেষ নবী, জন্মগ্রহণ করার পর ওই লেখাটা দেখলে ইনি শেষ নবী, ইনি শেষ নবী। তাহলে আল্লাহ সেখানে রোজা আজুল থেকে আমার নবীকে লিখে দিলেন ইনি নবী। একটু জোরে বলেন না। এরপরেও যদি কেউ বলে নবী না, একটু জোরে বলেন, এখন সব বেয়াদবি নবীর উপর। রসুল বললেন সমগ্র সৃষ্টি দুনিয়া দেখতেছ আমি নবীর উসিলাই। এখন যার কারণে তুমি দুনিয়া দেখলা তার বিরুদ্ধে তোমার আন্দোলন। ইমান আছে? আরো জোরে বলেন, ইমান আছে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আর একটু জোরে বলে আমিন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আসমানি কিতাব যত আছে সমস্ত কিতাবে আমার নবীর প্রশংসা লিখিত। জোরে বলেন না। এমন কোন আসমানি কিতাব নাই যেখানে আমার নবীর প্রশংসা নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরেকটু জোরে বলে আমিন। শুধু এইভাবে নয়, যদি হাদিস রসুল আবার বলেন ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়িনা, রসুল বললেন ওয়া ইন্না আদামা লামুন জালিদুন ফি তিনাতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা এরবাস ইবনে সারিয়ার বর্ণিত হাদিস, যে আদম আলাইহিস সালাম যখন মাটি আর পানির ভিতর ছিল, খামিরের ভিতরে ছিল, তখন সেই সময় থেকে আমি শেষ নবী, এটা আল্লাহর দরবারে মাহফুজ রক্ষিত ছিলাম। আর একটু জোরে বলি, তাহলে নবী কখন থেকে নবী? এটা আপনারা মুসলিম শরীফের একটা লম্বা হাদিস আছে, আমি সংক্ষেপে বলি। একদিন জিবরিল আলাইহিস সালাম আমার নবীর ঘরে আসলেন। আসার পরে ঘরে করাঘাত করলেন, মা ফাতেমা বের হলেন। বের হওয়ার পরে আপনি কে? বলেন আপনার বাবা আছে কিনা? জি আছে। আপনার বাবাকে বলো তোমার জেঠা এসেছি। তোমার কি? মা ফাতেমাকে বলতেছে তোমার জেঠা কি বাপের ছোট না বড়? বলেন না। তখন রসুলুল্লাহ পাককে গিয়ে ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ আসলো আগন্তুক, তিনি নাকি আমার জেঠা। আমার নবী শুনে মুচকি হাসি দিলেন। আরো জোরে বলবেন না, এটা মুসলিম শরীফের মুচকি হাসি দিয়ে বললেন তাকে আসতে বলো। ইনি আসলেন, দেখেন জিবরিল ফেরেশতা, উনি আমার নবীর সামনে নমাজের মতো হয়ে বসে যেতেন। কিসের মতো? উনি হাঁটু বিছাইয়া দুই হাত উরুর উপর রেখে রানের উপর রেখে উনি বসলেন। বসে বললেন, বলার আগে রসুল বললেন, কম উমরুকা ইয়া জিবরাইল, জিবরাইল তোমার বয়স কত? বলেন হুজুর এটা তো কম্পিউটারও ধরবে না। সুবহানাল্লাহ বলেন। তা বললাম এটা হিসাব গণনা করা যাবে না, এত লম্বা হায়াত আল্লাহ আমাকে দিল, এটা কল্পনার বাইরে। রাসূলুল্লাহ বলেন একটু খেয়াল করে আন্দাজ করে বলো, খেয়াল করে বলো। তখন উনি বললেন হুজুর আমার বয়সের খেয়াল নাই, তবে অতটুকু জানি আরশে আজিমের ডান পাশে একটা নুরানি তারা মোবারক উদিত হতো, সেই তারা একবার উঠলে 70,000 বছর উদিত অবস্থায় থাকতো, আবার ডুবে গেলে 70,000 বছর ডুবিত অবস্থায় থাকতো। সুবহানাল্লাহ বলে না। তা আমার নবী বলে কি বলো? আবার এরপরে ইয়া রাসূলুল্লাহ, যেই তারা উদিত হলো 70,000 আর ডুবে গেলে 70,000, ওই তারা মোবারক আমি 72,000 বার দেখছি। হিসাব করেন কত হয়। ওই তারা আমার কপালে ভাগ্যে নসিব হলো, সেই তারাটা আমি 72,000 বার। সুবহানাল্লাহ, ছোট সবাই বলেন কয় হাজার বার? এটা জিবরিলে বলা শেষ। এখন রসুল বললেন ওই তারকা কি, ওই তারা কি, ওই যে তারা আরশের ডান পাশে উদিত হতো সেই তারা কি তুমি চিনো? জি না ইয়া রাসূলুল্লাহ, সেই তারা চিনি না। আমার নবী মুচকি হেসে আঙ্গুল মোবারক তুলে বললেন আনা আনা আনা, আমি আমি ওই তারা।
এখন এই বেকুফের রাজধানীকে কোথায় নেবেন? যারা বলে আমার নবী 40 বছরের আগে নবী ছিলেন না, আমি বলবো আবু জেহেলের চেয়ে নিকৃষ্ট জানোয়ার এরা, যারা এইভাবে কথা বলে নবীর শানে বেয়াদবি করে, ঠিক কিনা? ইমান আছে এদের সাথে? রসুল আগে বলে দিন, এদের সাথে আত্মীয়তা করলে আমার উম্মত নয়, এদের সাথে বসলে আমার উম্মত নয়, এদের পিছনে নামাজ পড়লে আমার উম্মত নয়। নবী আনা বরিয়ুম মিনহুম ওয়া হুম বরিয়ুনা মিন্নি, এরা আমার থেকে দূরে, আমি রসুল তাদের থেকে দূরে। তাহলে বোঝা গেল দাড়ি টুপি পাঞ্জাবি জুমা জামাত পড়লে মুসলমান হয় না। নবীর প্রেম না থাকলে তাকে মুসলমান বলা যাবে? কোরআন হাদিসের মহব্বত না থাকলে তাকে মুসলমান বলা যাবে? কোরআনের আয়াত না মানলে তাকে মুসলমান বলা যাবে? রসুল পাকের হাদিস না মানলে তাকে মুসলমান বলা যাবে? সুতরাং তাহলে বোঝা গেল যারা এই ধরনের শাইখ বাংলাদেশে মিডিয়া আছে, এরা হলো অরিজিনাল শেখে নজদি। শেখে বুঝেন নাই, রসুল পাক ইবলিসের সাথে একবার দেখা হলো, তখন সাহাবারা বললেন হুজুর উনি কে? উনি হলেন শেখে নজদি, নজদের শেখ, নজদের শেখ মানে ওরা আখিরি জমানায় এসে আমার ধর্মকে কেটে কেটে ধূলিসাৎ করবে, আমার ধর্মকে কেটে ফেলবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আর একটু জোরে বলেন। মুআজ্জাজ হাজিরিন, এই কারণে কথাগুলি বলতে হচ্ছে, কথাগুলি এই কারণে বলতে হচ্ছে, যদি কেউ মিডিয়ার মধ্যে এই শব্দগুলি শুনে যদি ওই বিশ্বাসী কেউ হয়ে যান, তাহলে জান্নাত পাওয়ার কোনো সুযোগ। সুতরাং আমি মনে করি অনেকে অনেক ফাটে সমর্থন করেন, আল্লাহর ওয়াস্তে আমি আপনাদেরকে বলতে চাই কি নবী বড় না ফাটি বড়? আমার দল বড় না নবী বড়? আমার দল বড় না কোরআন বড়? জোরে বলেন না। আমার পীর সাহেব বড় না কোরআন বড়? তাহলে যে পীর যদি নবীর বিরুদ্ধে বলে পীরকে তালাক দিতে হবে, শেখ যদি নবীর বিরুদ্ধে বলে তাকে তালাক দিতে হবে, আমার ফাটি যদি রসুল পাকের বিরুদ্ধে বলে তাকে তালাক দিতে হবে, আমার নেতা যদি কোরআন এবং নবীর বিরুদ্ধে কথা বলে তাকে 3 তালাক না 70 তালাক দিতে হবে। সব ছাড়বো, দয়াল নবীর কোরআনকে, আমার নবীর আদর্শকে বুকে নিব, এরপর আমি ফাক্কা মুসলমান। এর বাইরে গেলে মুসলমান হওয়ার কোনো সুযোগ। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, ইমান বাঁচানোটা ফরজ। ইমান বাঁচা কি? আখিরি জামানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তসবির মধ্যে যে এখানে ছোট ছোট দানা আছে, এইভাবে রশি দিয়ে তসবির দানার মতো কিয়ামতের আগে মুসিবত আসবে, এক একটা মুসিবত ইমান নিয়ে যাবে।
ঈমান নিয়ে যাবে। তাহলে আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করুন, আপনাদেরকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে সব কিছু আল্লাহ আমাদের হাতছাড়া করো, কিন্তু নবীর মহব্বত, দ্বীনের মহব্বত, কোরআনের মহব্বত তুমি আল্লাহ হাতছাড়া করিও না। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح.